প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দেশবাসী, শুভ সকালে আমার মেসার্স পলি নার্সারি সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন ও মোবারকবাদ জ্ঞাপন করছি। সম্মানিত দেশবাসী, আপনারা জানেন আমি সমস্ত বাংলাদেশের মধ্যে সবচেয়ে নামি দামি এবং আনকমন চারার ফলের চারা আমদানি করে থাকি এবং আপনাদের মধ্যে আমরা বিতরণ করে থাকি। সম্মানিত দেশবাসী, আজকে আমাদের এই বাংলাদেশ সরকার আমাদের আপেল অনেক অনেক টাকার আপেল বাংলাদেশের অর্থপুষ্টির জন্য আয় করতে হয়, আমদানি করতে হয়। কিন্তু এখন এটা আমরা আর করা লাগবে না ইনশাল্লাহ। আমাদের বাংলাদেশের মাটিতে দেখেন কত সুন্দর আপেল হইতেছে আলহামদুলিল্লাহ। দেখেন, হ্যাঁ, আপেলের সাইজ দেখেন, বাজারে আপেলের সাইজ কোনো দিক দিয়ে আমাদের আপেলের সাইজ কম নয় আলহামদুলিল্লাহ। দেখেন আল্লাহর রহমতে কত সুন্দর আপেল ধরেছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আগা থেকে গোড়া পর্যন্ত, এই যে আলহামদুলিল্লাহ, এই যে ফল দেখেন সম্মানিত দেশবাসী। আমরা মনে করছিলাম আমাদের এই গরম আবহাওয়ায় আমাদের আপেল প্রোডাকশন হবে না। তো সম্মানিত দেশবাসী, এখন আমরা দেখছি আলহামদুলিল্লাহ, এটা আমি ছোট একটা বালতিতে মানে ড্রামে, প্লাস্টিকের ড্রামে এই চারাটা রোপণ করেছি। আলহামদুলিল্লাহ এখানে আমার পর্যাপ্ত পরিমাণে আল্লাহর রহমতে আপেল ধরছে। খরানে বেশ কটা আপেল পড়ে গেছে আলহামদুলিল্লাহ, তবুও এখন যথেষ্ট পরিমাণে আপেল রয়েছে আল্লাহর রহমতে। সম্মানিত দেশবাসী, দেখেন অরিজিনাল বারোমাসি জাত, এদের এখানটা ফল এদের বড় হওয়া শুরু হয়েছে, আরেকদিন এদের মুকুল আসা শুরু হয়েছে। সম্মানিত দেশবাসী, আপনারা আমাদের এই মেসার্স পলি নার্সারি সেন্টার থেকে, হ্যাঁ সব ফুল, সব এই আগার থেকে গোড়া ফুল।
এগুলি তো ফুল।
এবং এই যাত্রা আমি এখান থেকে কালেকশন করেছি, বলছে যে সারা বছর আপেল হয়, সারা বছর আপেল হয়, এত ভালো জাত। তা আসলে আমরা এই 30 বছর যাবৎ আমি যে বিভিন্ন আপেলের চারা কালেকশন করেছি, আমি নিজেই আপেল ধরাইতে পারছি না।
হুম।
হ্যাঁ, তো এখন আমি আপনাদেরকে কিভাবে বলবো, আমি তো না জানি না কোনো জিনিস বলি না। তো এখন আল্লাহর মধ্যে যে আপেলের চারা পেয়েছি আলহামদুলিল্লাহ, আমি এদের ছোট চারাও আনেছি, বড় চারাও আনেছি। এটা আমাদের ছোট ছোট চারাগুলো টপে রয়েছে, প্যাকেটও রয়েছে এই চারাগুলো, এটা আপেলের চারা। হ্যাঁ, এগুলো আপনারা ছোট চারাও নিতে পারবেন, বড় চারাও নিতে পারবেন, ফলসহ নিতে পারবেন। সম্মানিত দেশবাসী, আপনারা আমার এই ছোট ভাইয়ের নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা এজিআর কুরিয়ান সার্ভিসের মাধ্যমে সমস্ত বাংলাদেশে এই চারাগুলো সেল করে থাকি। সম্মানিত দেশবাসী, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই আশা ব্যক্ত করে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।